পৃথিবীতে বৈচিত্র্যের শেষ নেই। এক প্রান্ত থেকে অপর প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ভিন্নতা। তিন কোটি দুই লক্ষাধিক বর্গ কিলোমিটার আয়তনে আফ্রিকাও তেমনি বিস্ময়ের অপর নাম। বিশ্বের প্রথম বিশ্ববিদ্যালয় এবং বর্ণমালার আবিষ্কারক এই মহাদেশকে বলা হয় সভ্যতার জননী। যাদের হাত ধরে সভ্যতার যাত্রা শুরু, তাদের নিয়ে পৃথিবীর অন্য সবার কতই না বিস্ময়। এর মূল কারণ হয়তো তথ্য প্রযুক্তির এই যুগে আফ্রিকাবাসীর কারো কারো ভিন্নধর্মী জীবন ব্যবস্থা, মুরগি, ছাগল, গরু, কুকুরের বিনিময়ে বিয়ের প্রথা, নিজের ঠোঁট কেটে দাঁত ভেঙে সুন্দরী হওয়ার প্রচেষ্টাই বা কম কিসে বিস্ময় জাগাতে। এদের মধ্যে অনেকে জীবনে মাত্র একবার গোসল করে। আবার রয়েছে অন্যের বউ চুরি করে বিয়ে করার প্রথাও, যা হয়তো আপনি প্রথমবারের মতো শুনতে চলেছেন। নাম্বার ওয়ান, পঁয়ত্রিশ মোরগ ছাড়া বিয়ে হয় না। আফ্রিকার কঙ্গোতে ওলেম্বু উপজাতির বিয়েতে বউয়ের মূল্য ধরা হয় আটটা তামার ক্রস, পঁয়ত্রিশটা মোরগ এবং চারটা কুকুর। এই দেশের বান্ডা গোত্রের মেয়েরা একটি কাঁচা আস্ত মুরগির বাচ্চা খেয়ে বিয়ের যোগ্যতা দেখায়। সঠিক রীতি অনুযায়ী খেলে বিয়ের যোগ্য বলে গণ্য করা হয়। পরবর্তী এক বছর সে কনেকে পরিবার অতি আদর যত্নে রাখে। ইথিওপিয়ার কোনো মেয়েকে পছন্দ হলে প্রপোজ নয়, তুলে নিয়ে বিয়ে। এখানে প্রায় উনসত্তর শতাংশ মেয়ের বিয়ে হয় এভাবেই। রুয়ান্ডাতে ওয়াটুসি গোত্রের বিয়েতে বরকনে সবার উপস্থিতিতে মুখোমুখি দাঁড়ায়। বরকনে উভয়ে কুলির পানি একে অন্যের গায়ে ছিটিয়ে দিলে বিয়ে হয়ে গেল। রুয়ান্ডাতে আরেকটি সম্প্রদায়ের বর নিজ হাতে কনের মুখ চুন দিয়ে সাদা করলে বউ হয়ে যায়। ইথিওপিয়ার গাল্লা গোত্র বিয়ের বর অনেকে কোলে তুলে পানি ভরা একটি বড় পাত্রের উপর ফেলে, জোরে আওয়াজ হলে বিয়ে পাকাপোক্ত। নাম্বার টু, ঠোঁট কেটে দাঁত ভেঙে সুন্দরী। আফ্রিকার ইথিওপিয়ান উপজাতি সুরি। কষ্টকর ধর্মীয় রীতিনীতি, মেয়েরা সুন্দরী হওয়ার জন্য ঠোঁট কেটে লিপ প্লেট বসান, কানেও বসিয়ে থাকেন। বয়সন্ধিতে তারা দাঁত ভেঙে বিশেষ আকৃতি দেন, এতে নাকি মোটা অঙ্কের পণও মেলে তাদের। গবাদি পশু উৎসর্গ এবং ভয়াবহ মহামারী তাদের ধর্মচর্চার অংশ। গ্রামের সব সিদ্ধান্ত গ্রাম প্রধান কমরু গ্রহণ করেন। যখন কোনো সুরি একে অপরের সঙ্গে পরিচিত হয়, প্রথমেই জিজ্ঞেস করে কার কয়টা গরু আছে। গরুর মাংসের পরিবর্তে সুরিদের কাছে রক্ত অনেক বেশি গুরুত্বপূর্ণ। ওলানে দুধ না থাকলে গরুর ঘাড়ের অংশ ছিদ্র করে রক্ত বের করে নেওয়া হয়। তবে সুরিরা গবাদি পশু সচরাচর বিক্রি বা হত্যা করে না। প্রতিটি সুরির তিরিশ থেকে চল্লিশটি গরু আছে। বিয়ে করার সময় সুরি পুরুষকে স্ত্রীর পরিবারকে ষাটটি গরু পণ দিতে হয়। গরু মারা গেলে ছয় দিন শোক প্রকাশ করে তারা।
নাম্বার থ্রি, জীবনে একবার গোসল। তথ্য প্রযুক্তির এই যুগে আফ্রিকায় কিছু উপজাতি রয়েছে যাদের মধ্যে এই পর্যন্ত সভ্যতার আলো পৌঁছয়নি। যেমন ধরুন নামিবিয়ার হিম্বা। এদের মহিলারা জীবনে একবারই গোসল করে, তাও আবার বিয়ের আগে। মৃত্যুর আগ পর্যন্ত তারা তাদের চুল ছাই দিয়ে ধুয়েই কাটিয়ে দেয়। রিফট ভ্যালিতে বসবাসরত মাসায়া জাতির জীবনযাপনের বড় অংশ হলো পশু পাখিদের মাধ্যমে চাষবাস করা। পুরোপুরি সভ্য না হলেও বর্তমানে শহর এলাকায় তাদের দু একজনের দেখা যায়। তারা গৃহপালিত পশুর শরীর থেকে রক্ত এবং দুধ মিশিয়ে খেতে পছন্দ করে। দক্ষিণ কোরিয়ায় যাযাবর আদিবাসী সাম্বুরু জাতি কয়েক সপ্তাহ পর পর এরা খাবার, পানি এবং চারণভূমির সন্ধানে জায়গা বদল করে। নাম্বার ফোর, আজব বিচার ব্যবস্থা। আফ্রিকার দূরের এক গ্রামে যখন কেউ কোনো অপরাধ করে তখন তাকে এক আজব বিচারের মধ্য দিয়ে যেতে হয়। অপরাধীকে একটা খোলা মাঠে নিয়ে যাওয়া হয় এবং তাকে ঘিরে রাখে ওই গ্রামের বাকি সবাই। গ্রামবাসী এক এক করে সেই অপরাধীর আজ পর্যন্ত করা সকল ভালো কাজগুলোর কথা বলতে থাকে। এরপর সব শুনে ঠিক করা হয় যে তাকে কি শাস্তি দেওয়া হবে। সত্যি অদ্ভুত, তাই না? নাম্বার ফাইভ, জোরে কথা বলা। আফ্রিকান সংস্কৃতিতে সাধারণত জোরে কথা বলা একটি রীতি হিসেবেই মানা হয়। তাদের জোরে কথা বলার কারণ হলো উপস্থিত কেউ যাতে না ভাবে যে কোনো গোপন আলোচনা করা হচ্ছে। এটা নিশ্চিত করার জন্যই মূলত তারা উচ্চ স্বরে কথা বলে। নিঃসন্দেহে অপরকে সম্মান করার নিদর্শন এটা। নাম্বার সিক্স, অন্যের বউ চুরি। আফ্রিকার নাইজারে ওয়াড্ডাবে উপজাতিরা আবার অল্প বয়সে বিয়ে করে, কিন্তু পরে পরিণত বয়সে তারা অন্যের বউ চুরি করে। এটাই তাদের রীতি এবং চুরি করে যদি ধরা না পড়ে তাহলে সেই জুটিকে স্বামী স্ত্রী হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। নাম্বার সেভেন, মোটা হওয়া। আফ্রিকার মরিতানিয়ায় মেয়েদেরকে ফ্যাট ফার্ম বা মোটা হওয়ার খামারে পাঠানোর রীতি ছিল, যাতে করে মেয়েরা দ্রুত বেড়ে ওঠে, মোটা হয় এবং বিয়ে করতে পারে। পরবর্তীতে অবশ্য সামরিক শাসন শুরু হলে ব্যাপারটি বন্ধ হয়ে যায়। সত্যিই তো, যে কোনো পরিস্থিতিতে দৌড়ে পালানোটা মোটা মানুষদের পক্ষে অনেক বেশি কষ্টকর। তাছাড়া এই মেয়েদেরকে মোটা করানোর জন্য ফোর্স ফিডিং অর্থাৎ জোরপূর্বক খাবার খাওয়ানো হতো, যা কিনা স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। নাম্বার এইট, দক্ষিণ আফ্রিকা। জানালা দিয়ে আসবাবপত্র ছুঁড়ে মারা। নতুন বছরের শুরুতে দক্ষিণ আফ্রিকায় সফর করার সময় উপরের দিকে খেয়াল রেখে চলতে হবে, কারণ যে কোনো সময়ে মাথার উপর এসে পড়তে পারে ভারী কোনো আসবাবপত্র, আর এর জন্য কিন্তু কেউ কাউকে দোষারোপ করতে পারবে না। তাই আঘাত পাওয়া থেকে বাঁচতে হলে নিজেরাই সতর্কতা চাই। এই সময়টাতে দক্ষিণ আফ্রিকার অধিবাসীদের এমন করার কারণ হলো তাদের নতুন বছরের রীতি পালন করা। যদিও পুরো দক্ষিণ আফ্রিকায় সব নয়, কিছু কিছু জায়গায় প্রচলিত রয়েছে এই রীতি। তাদের বিশ্বাস যে এভাবে কাঠের আসবাবপত্র ঘর থেকে ছুঁড়ে ফেলে তারা পৃথিবীর মানুষকে জানায় যে তারা অতীতের সব কষ্ট দুর্দশা ভুলে আশাবাদী হয়ে ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে।
নাম্বার নাইন, মুখে চুনকালি দিয়ে বিয়ে। আফ্রিকার ছোট্ট একটি দেশ রুয়ান্ডা। এই দেশে এক সম্প্রদায়ের বিবাহ পদ্ধতি খুবই অদ্ভুত। কোনো মেয়েকে যদি কোনো ছেলের পছন্দ হয় তাহলে ছেলেটি নিজের সারা মুখে চুনকালি মেখে মেয়েটার সামনে যেয়ে দাঁড়ায়। তখন যদি ছেলেটির চুনকালি মাখা মুখ মেয়েটির পছন্দ হয় তাহলে তাদের বিয়ে হয়। কিন্তু এই প্রথাটি খুবই ঘৃণ্য, কারণ এই সম্প্রদায়ের মেয়েদেরকে কলঙ্ক মনে করা হয়। কোনো ছেলের মুখে চুনকালি দেওয়ার অর্থ হচ্ছে ছেলেটি এই কলঙ্ক মেনে নিতে রাজি আছে। ভাবতে পারছেন? নাম্বার টেন, পুরুষত্বের পরীক্ষা। আফ্রিকান ছেলেদের পুরুষত্বের পরীক্ষা দিতে হয়, আর এতে উত্তীর্ণ হতে পারলেই তাকে শক্তিশালী পুরুষ হিসেবে মেনে নেওয়া হয়। এই টেস্টে যুবক ছেলেদের সামনে রাখা হয় আট থেকে দশটি গরু, আর তাদের গরুগুলোর ওপর দিয়ে দৌড়ে যেতে হয়। কিন্তু শর্ত একটাই, পড়ে যাওয়া যাবে না। আর যে এটি করতে পারবে সেই হবে আসল পুরুষ, আর তখনই তাকে মাজা উপাধি দেওয়া হয়। প্রতিযোগিতায় জিতার পর তাকে প্রথমে তার পিতার পছন্দের মেয়েকে বিয়ে করতে হয়, তারপর সে যত ইচ্ছা বিয়ে করতে পারবে। কিন্তু যদি সে গরুর ওপর দিয়ে দৌড়ে যাওয়ার সময় পড়ে যায় তাহলে তাকে অপেক্ষা করতে হবে পরের বছরের প্রতিযোগিতার জন্য। আর যখন এই প্রতিযোগিতাটি চলতে থাকে তখন আফ্রিকান মেয়েরা নাচ গান করে তাদের আনন্দ দেয়। তাছাড়া আফ্রিকান বডি ট্রাইব প্রতিবার নতুন বছর উদযাপনের খুশিতে একটি প্রতিযোগিতা করে। এই প্রতিযোগিতায় বডি গ্রুপসের কিছু যুবক ছেলেদের বেছে নেওয়া হয় যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার যোগ্য। আর সেসব প্রতিযোগী ছয় মাস ঘরের মধ্যে থাকে, কেননা তারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য নিজেদের ফিগার বানায়, যার জন্য তাদের প্রতিদিন প্রচুর পরিমাণে খাবার ও গরুর দুধ খেয়ে মোটা ও ভুঁড়ি বানাতে হয়। কেননা যেই সবচেয়ে বেশি মোটা হতে পারবে সেই প্রতিযোগিতা জিতবে, আর যেই প্রতিযোগিতাটি জিতবে পুরস্কার হিসেবে সে সবার সাবাসী ও প্রশংসা পাবে, সঙ্গে সঙ্গে তার পুরুষত্ব প্রমাণিত হবে এবং বিয়ের জন্য তাকে যোগ্য বলে মনে করা হবে। ভাবতে পারছেন, মেয়েরা আজকাল যেখানে মোটা ছেলে দেখলে পাত্তাই দেয় না, সেখানে আফ্রিকায় এই রীতি। আজব এই দুনিয়ায় আজব সব জাতির বসবাস। আদিবাসী, গোত্র বা ক্ষুদ্র নৃগোষ্ঠী বলতে এমন এক ধরনের জাতিকে বোঝায় যারা কোনো রাষ্ট্র গঠন করতে পারেনি, কিন্তু রয়েছে তাদের নিজস্ব ভাষা, সংস্কৃতি, আচার, রীতি ইত্যাদি। সমগ্র পৃথিবী জুড়ে বিভিন্ন দেশে মহাদেশে ছড়িয়ে রয়েছে এরকম অসংখ্য গোত্র বা জনগোষ্ঠী। নিজেদের সংস্কৃতি আর রীতিনীতি দিয়ে এরা একটা দেশের সমাজ ব্যবস্থাকে করে তোলে আরো বেশি বৈচিত্র্যময়। এদের রয়েছে নিজস্ব রীতিনীতি। তবে অনন্য দেশের রীতিনীতির চেয়ে দক্ষিণ আফ্রিকার রীতিনীতি অনেক বেশি আলাদা, যার কারণে জাতি হিসেবেও তারা অন্যদের চেয়ে আলাদা। তবে আর যাই হোক না কেন, আফ্রিকানরা খুবই অতিথিপ্রিয়।
আফ্রিকানরা স্বজাতি এবং পর্যটক সবার প্রতি বন্ধুত্বসুলভ আচরণ করে, যার কারণে পর্যটকরাও আফ্রিকার প্রতি উৎসাহ দেখায়। তারা পর্যটকদের শুধু একজন পর্যটক হিসেবেই নয়, বরং একজন বন্ধু হিসেবে আফ্রিকায় আমন্ত্রণ জানায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো তো আপনারা অটোমেটিক ক্লিক করবেন। অযথা এগুলো বলে সময় নষ্ট না করে যদি এই ভিডিওটির সেকেন্ড পার্ট দেখতে চান তবে কমেন্টে জানাতে ভুলবেন না যেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।